বৃত্ত সংক্রান্ত মাধ্যমিক জ্যামিতি আট নম্বর লেকচারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা বইয়ের আট নম্বর উপপাদ্য পড়ব। চলুন দেখি উপপাদ্যের শিরোনামটা কি। শিরোনামটা হচ্ছে কোনো চতুর্ভুজের দুটি বিপরীত কোণ সম্পূরক হলে তার শীর্ষবিন্দু চারটি সমবৃত্ত হবে। তো এখানে কয়েকটি বিষয় আছে, সেটা হচ্ছে চতুর্ভুজের বিপরীত কোণ, সম্পূরক কোণ, শীর্ষবিন্দু, সমবৃত্ত। তো হচ্ছে এই বিষয়গুলো প্রথমে হচ্ছে আমরা বুঝে নেব। তো প্রথমে আমরা দেখি হচ্ছে চতুর্ভুজের বিপরীত কোণ কি। তো আমরা একটা চতুর্ভুজ অঙ্কন করলাম, এ বি সি ডি হচ্ছে একটি চতুর্ভুজ। তো বিপরীত কোণ হচ্ছে এই যে এ কোণের বিপরীত কোণ হচ্ছে সি কোণ, এ কোণের বিপরীত হচ্ছে সি কোণ। আবার হচ্ছে বি কোণের বিপরীত কোণ হচ্ছে ডি কোণ, হ্যাঁ এটা হচ্ছে বিপরীত কোণ। তো এ কোণের এই এ কোণ আর হচ্ছে বি কোণ, এরা কিন্তু হচ্ছে বিপরীত কোণ নয়। তো এবার হচ্ছে আমরা দেখব পূরক কোণ এবং সম্পূরক কোণ। যদিও হচ্ছে প্রশ্নে পূরক কোণের ব্যাপারে কিছু বলা নেই, তবু হচ্ছে অনেক সময় পূরক কোণ এবং সম্পূরক কোণ এই দুটি বিষয়ে আমাদের হচ্ছে গোল বেঁধে যায়, এই জন্যে এটা আমরা দেখব। তো সম্পূরক কোণ হচ্ছে এক কথায় দুটি কোণ মিলে যদি ধরুন এক্স যোগ ওয়াই কোণ, দুটি কোণ এক্স এবং ওয়াই কোণ, যদি এই দুটি কোণের যোগফল যদি একশো আশি ডিগ্রি হয়, তাহলে এই দুটি কোণকে পরস্পর পরস্পর সম্পূরক কোণ বলবে। একটি কোণকে কখনোই হচ্ছে সম্পূরক কোণ বলা হয় না। তো দেখুন হচ্ছে এই যে একটা, এটা হচ্ছে একটা সরল কোণ। তো এই দুটি কোণকে যদি, এই একটা কোণকে যদি আমরা ভাগ করি, তো দেখুন এই কোণটা এবং হচ্ছে এই কোণটা, এই দুইটা কোণ মিলে কিন্তু অবশ্যই একশো আশি ডিগ্রি। তাহলে এই দুটি কোণকে আমরা বলতে পারবো হচ্ছে সম্পূরক কোণ। তো হচ্ছে এবার পূরক কোণটা কি, যদি দুটি কোণ, তো এই যে দেখুন হচ্ছে দুটি কোণ, এই কোণটা এই কোণটা, এই দুটি কোণ হচ্ছে মিলে যদি নব্বই ডিগ্রি হয়, যদি দুটি কোণের মান নব্বই ডিগ্রি হয়, তাহলে সেই দুটি কোণকে পরস্পর পূরক কোণ বলে। তো হচ্ছে আপনারা কিভাবে মনে রাখবেন যে কোনটা নব্বই কোনটা আশি? তো দেখুন সম্পূরক লিখতে আপনার হচ্ছে একটু বেশি বর্ণের দরকার, এই সম্পূরক শব্দটা একটু বড় আর পূরক শব্দটা একটু ছোট। যেহেতু ছোট সে নব্বই ডিগ্রি নেবে, এবং যেহেতু বড় সম্পূরক এবং হচ্ছে এটা একশো আশি ডিগ্রি নেবে। এবার হচ্ছে আমরা দেখব শীর্ষবিন্দু জিনিসটা কি। তো এই যে একটা চতুর্ভুজ, চতুর্ভুজের এই যে এখানে এখানে ধরেন আপনি একটা বিন্দু নিতে পারেন, এখানে একটা বিন্দু নিতে পারেন, এখানে একটা বিন্দু নিতে পারেন। তো শীর্ষবিন্দু হচ্ছে এই যে কোনাকানিক যে বিন্দুগুলো আছে, এই বিন্দুগুলোকে বলা হয় শীর্ষবিন্দু, বা সবার উপরে যে বিন্দুগুলো আছে। হ্যাঁ, যদি আপনি ধরেন এখানে একটা বৃত্ত অঙ্কন করলেন, হ্যাঁ এখানে একটা হচ্ছে চতুর্ভুজ অঙ্কন করলেন, তো তাহলে এই যে কর্নারে যে বিন্দুগুলো আছে এই বিন্দুগুলো হচ্ছে শীর্ষবিন্দু। হ্যাঁ, এই বিন্দুগুলো হচ্ছে শীর্ষ বিন্দু। তো তাহলে সমবৃত্ত কি? সমবৃত্ত হচ্ছে, তো ধরুন যদি কোনো চারটি বিন্দু, আমরা এখানে চারটি বিন্দু নিলাম, এক হচ্ছে দুই তিন চার, এই চারটি বিন্দু দিয়ে যদি কোনো বৃত্ত অঙ্কন করা যায়। তো যদি এমনভাবে একটা বৃত্ত অঙ্কন করা যায় যে বৃত্তটি এই চারটি বিন্দুকে স্পর্শ করে গেল, এক দুই তিন চার, দেখুন স্পর্শ করে গেল, যদি যায় তাহলে অবশ্যই এই চারটি বিন্দুকে বলা হবে সমবৃত্ত। তো সমবৃত্তের ক্ষেত্রে হতে পারে তিনটি বিন্দু। দেখুন এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু নিলাম। তো এই তিনটি বিন্দু দিয়ে অবশ্যই হচ্ছে একটা বৃত্ত অঙ্কন করা যায়। এই তিনটি বিন্দু দিয়ে অবশ্যই একটা বৃত্ত অঙ্কন করা যায়। তাহলে এই তিনটি বিন্দু হচ্ছে অবশ্যই কি হবে, একটা সমবৃত্ত হবে। তো হচ্ছে সমবৃত্তের কনসেপ্ট আসলে চারটা বিন্দুর ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয়। তো হচ্ছে এবার আমরা সূত্র দেখব। সূত্রটা হচ্ছে ত্রিভুজ রিলেটেড। একটা ত্রিভুজের যদি কোনো একটি রেখাকে একটি রেখাকে বর্ধিত করা হয় তাহলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয়, দেখুন এখানে একটা বহিস্থ কোণ উৎপন্ন হয়েছে, তা বিপরীত অন্তঃস্থ কোণের, বিপরীত মানে হচ্ছে এই দুটিকে বলা হয় বিপরীত অন্তঃস্থ কোণ। হ্যাঁ, বিপরীত অন্তঃস্থ, অন্তঃস্থ মানে ভেতরের, আর হচ্ছে কোণ মানে তোমরা বুঝি বিপরীত অন্তঃস্থ কোণ। তো তাহলে এই বিপরীত অন্তঃস্থ কোণকে যদি আমরা হচ্ছে এটাকে এক্স ওয়াই ধরি, এক্স যোগ ওয়াই, তাহলে এটাকে যদি আমরা পি ধরি, হ্যাঁ পি ধরলাম, তাহলে পি এর সমান হবে। তার মানে কখনোই হচ্ছে এই পিটা এক্স এর সমান হবে না, পিটা বড় হবে এক্স থেকে, এবং পিটা ওয়াই থেকেও আলাদা বা আলাদাভাবে বড় হবে। এই লজিকটাই, এই যুক্তিটাই হচ্ছে আমাদের লাগবে। তো এবার হচ্ছে আমরা অঙ্কন বিষয়টা দেখব। দেখুন অঙ্কনটা আমি আসলে একটু করে ফেলেছি, তবু হচ্ছে আমি আলাদাভাবে দেখাচ্ছি। তো বলা হয়েছে যে যে কোনো একটা এখানে বিষয় আছে যে যে কোনো তিনটি বিন্দু নেন, যদি তিনটি বিন্দু নেন আপনি, এখানে আমি একটা বিন্দু নিলাম, এখানে একটা বিন্দু নিলাম। তো দেখুন এই বিন্দু তিনটি কিন্তু সরল রেখার মধ্যে না। যদি সরল রেখায় অবস্থিত না হয় বিন্দু তিনটি, তাহলে অবশ্যই সেই বিন্দু তিনটি দিয়ে একটি বৃত্ত আঁকা যাবে। তো এখানে যেহেতু একটা চতুর্ভুজ ছিল, প্রথমে প্রথমে একটা চতুর্ভুজ ছিল, হ্যাঁ এরকম একটা, যাই হোক একটা চতুর্ভুজ ছিল। তো এইখানে দেখুন আপনি এই যে এ বি বি এবং হচ্ছে সি, হ্যাঁ সি, এই এই চতুর্ভুজের আপনি যে কোনো তিনটি বিন্দু দিয়ে আপনি, আমি ধরে নিলাম হচ্ছে এ বি সি, এই তিনটি বিন্দু দিয়ে অবশ্যই একটা বৃত্ত অঙ্কন করা যাবে। কারণ হচ্ছে আমাদের একটা সূত্র আছে যে হচ্ছে, বা একটা নিয়ম আছে যে যদি তিনটি বিন্দু একই সরলরেখায় অবস্থিত না হয়, সেই তিনটি বিন্দু দিয়ে অবশ্যই একটি বৃত্ত অঙ্কন করা যাবে। তো হচ্ছে এটা সম্পাদ্যের মধ্যে শেখানো হয়। যদি আপনারা না পারেন তাহলে ইউটিউবে কমেন্টস করবেন, আমি এই নিয়ে লেকচার বানাবো, অথবা আপনার টিচারের সহায়তা নিতে পারেন যে তিনটি বিন্দু দিয়ে কিভাবে একটি বৃত্ত অঙ্কন করা হয়। আপনি বইয়ে খুঁজলেও পাবেন। তো হচ্ছে এটা হচ্ছে একটা বৃত্ত অঙ্কন করার পরে, তো ধরে নেওয়া হয়েছে এটা একটা বৃত্ত অঙ্কন করার পরে ধরে নেওয়া হয়েছে যে এই ডি বিন্দুটা হচ্ছে বাইরে চলে গেছে, হ্যাঁ এই ডি বিন্দুটা হচ্ছে বাইরে চলে গেছে, এবং হচ্ছে এডি রেখাটা এইখানে কি করছে, ই বিন্দুতে ছেদ করছে। হ্যাঁ এখানে আমরা ই বিন্দুতে ই বিন্দু দিতে হবে, ই বিন্দুতে ছেদ করেছে, এবং এই যে হচ্ছে ই সি হচ্ছে যোগ করে দিতে বলা হয়েছে, হ্যাঁ এটা হচ্ছে যোগ করতে হবে। তো হচ্ছে আমাদের অঙ্কন হয়ে গেল। আর অবশ্যই একটি বৃত্ত অঙ্কন করা যাবে, এই তিনটি বিন্দু দিয়ে অবশ্যই হচ্ছে একটি বৃত্ত অঙ্কন করা যাবে। প্রমাণে চলে যাব। তো অঙ্কন অনুসারে আসলে অঙ্কন অনুসারে এ বি সি ই একটা হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজ, হ্যাঁ একটা বৃত্তস্থ চতুর্ভুজ। আমরা এখানে অঙ্কন শুধু অঙ্কন দেখিয়েছি, বাট এটাকে আপনি লিখবেন অঙ্কন অনুসারে। অঙ্কন অনুসারে এটা হচ্ছে এই যে এই চতুর্ভুজটা হচ্ছে কি একটা বৃত্তস্থ চতুর্ভুজ। তো আমরা জানি যে হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজের, এটা আসলে সূত্রের ক্ষেত্রে বলে দেওয়া উচিত ছিল যে ধরুন একটা বৃত্ত, হ্যাঁ এখানে একটা বৃত্ত, আমি এটা উপরে আঁকতেছি, এখানে একটা বৃত্ত, এই বৃত্তের যদি ভেতরে একটা চতুর্ভুজ অন্তর্লিখিত হয়, হ্যাঁ অন্তর্লিখিত হয়, এভাবে চারটি ছুঁয়ে যায়, তাহলে এই যে বিপরীত কোণগুলো আছে এই বিপরীত কোণগুলো অবশ্যই কি হবে, অবশ্যই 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 একশো আশি ডিগ্রি হবে। এটা হচ্ছে আমাদের সূত্র। তো এই জন্য যেহেতু অঙ্কন অনুসারে হচ্ছে এই বি কোণটা এবং হচ্ছে ই কোণটা কি একটা বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ, কাজে হচ্ছে এরা দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি, ঠিক সেই কথাটাই লেখা হয়েছে এই লাইনে। কিন্তু দেখুন প্রশ্নে বলা হয়েছিল যে একটি চতুর্ভুজের কি বলা হয়েছিল, বিপরীত কোণ সম্পূরক কোণ। তার মানে হচ্ছে আমাদের যে আমরা চতুর্ভুজটা নিয়েছিলাম এ বি সি ডি, হ্যাঁ এ বি সি ডি চতুর্ভুজটা নিয়েছিলাম। তো তাহলে প্রশ্নে কিন্তু বলে দেওয়া হয়েছিল যে এই কোণটা আর এই কোণটা হচ্ছে সম্পূরক কোণ, তার মানে হচ্ছে একশো আশি ডিগ্রি বা হচ্ছে দুই সমকোণ, একশো আশি ডিগ্রি কোণকেই দুই সমকোণ বলা হয়। কিন্তু এই কথাটাই আমরা লিখেছি যে এটা হচ্ছে কোণ এই যে বি এবং হচ্ছে কোণ ডি বা হচ্ছে এ ডি সি, এটা হচ্ছে দুই সমকোণ, এটা হচ্ছে দেওয়া আছে আমাদের প্রশ্নে, আপনারা বই দেখবেন লেখা আছে দেওয়া আছে। তো তাহলে যেহেতু এইভাবে দেওয়া আছে তাহলে আমরা ইজিলি লিখতে পারি যে হচ্ছে কোণ এ ই সি এবং হচ্ছে কোণ এ ডি সি, তার মানে হচ্ছে এই যে এই কোণটা, এই যে এই ই কোণটা এবং হচ্ছে এই ডি কোণটা সমান, এটা হচ্ছে আমরা বলতে পারি মানে এই অঙ্কন অনুসারে এবং হচ্ছে দেওয়া আছে। কিন্তু দেখুন এখানে স্পষ্টত প্রতীয়মান, দেখুন এখানে ই কোণটা এবং হচ্ছে ডি কোণটা সমান হওয়া সম্ভব না। কেন সম্ভব না আমরা হচ্ছে দেখিয়েছিলাম, এটা একটা ত্রিভুজ, দেখুন ত্রিভুজের এই যে ই কোণটা এটা কিন্তু হচ্ছে ই কোণ, হ্যাঁ এটা কিন্তু বহিস্থ কোণ। তো এই বহিস্থ কোণ কখনোই এই বিপরীত অন্তঃস্থ যে কোনো একটা কোণের সমান হওয়া সম্ভব না, তো অবশ্যই হচ্ছে এই ই কোণটা বড় হবে। তো দেখুন এই যে এই এই কোণটা, এই যে হচ্ছে এ ই সি কোণটা, এই কোণটা হচ্ছে বিপরীত বানানটা ভুল এসেছে স্লাইডে, আপনারা একটু সংশোধন করে নেবেন। বিপরীত অন্তঃস্থ কোণ এই যে এ ডি সি এই কোণটার থেকে অবশ্যই বড় হবে এই কোণটা, হ্যাঁ এটা হচ্ছে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। তো আসলে যেটা কাল্পনিকভাবে নেওয়া হয়েছিল বা আন্দাজের উপর নেওয়া হয়েছিল, যে এই জন্য আমরা বলতে পারি সুতরাং ই এবং হচ্ছে ডি বিন্দু ভিন্ন হতে পারে না, কারণ যদি ভিন্ন হয় তাহলে আমাদের এই যে যেটা দেওয়া আছে এবং অঙ্কন অনুসারে আসলে মিলতেছে না। হ্যাঁ, এই জন্য হচ্ছে আমরা বলবো যে হচ্ছে ই বিন্দু এবং ডি বিন্দু, এই ই বিন্দুটা এবং হচ্ছে ডি বিন্দু ভিন্ন হতে পারে না। যদি ভিন্ন হয় তাহলে তাহলে এটা আমাদের খাটবে, এই যে এই লাইনটা, এই লাইনটা হচ্ছে আমাদের যৌক্তিকভাবে মানে হচ্ছে এটাকে প্রুভ করা যাবে। কিন্তু দেখুন এটাকে আসলে এই এই এইভাবে প্রুভ করা যাচ্ছে না, বা হচ্ছে এটা মানে স্পষ্ট দেখাই যাচ্ছে যে এটা হচ্ছে এটা যুক্তির বাইরে, বা হচ্ছে এই যে ত্রিভুজের যে সূত্রটা আছে এই সূত্রটার এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করা যাচ্ছে না। তো কাজেই যেটা বলা হয়েছিল প্রশ্নে হচ্ছে আমরা আমরা যেটা অঙ্কন আকারে নিয়েছিলাম, তো এটা এই যে ডি বিন্দু আর ই বিন্দু, এটা হচ্ছে আলাদা কোনো বিন্দু না, এটা একটা বিন্দুই আসলে, একটা বিন্দুই একটা বিন্দুর সাথে মিলে যাবে। তো দেখুন যখন মিলে গেল তখন অবশ্যই আমরা কিন্তু একটা বৃত্ত অঙ্কন করে ফেলেছি, বৃত্ত অঙ্কন হয়ে গেছে। কাজে এখন আমরা বলতে পারবো যে হচ্ছে এ বি সি ডি বিন্দু চারটি সমবৃত্ত, তার মানে হচ্ছে এই চারটি বিন্দু দিয়ে অবশ্যই কি করা গেল, একটা বৃত্ত অঙ্কন করা গেল। তো সবাইকে ধন্যবাদ আগামী লেকচার দেখার জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আমরা একটা ছোট্ট সমস্যা আপনাদেরকে দিয়ে যাচ্ছি। তো দেখুন এই যে একটা চিত্র এবং হচ্ছে এই যে আরেকটা চিত্র, দুইটা চিত্র আছে। তো এখানে কয়টা বর্গক্ষেত্র আছে? তো দেখুন আমি আপনাকে বলে দিচ্ছি, একটা, দুইটা, তিনটা এবং হচ্ছে চারটা, চারটা এবং এই টোটাল আসলে একটা বর্গ। হ্যাঁ, এই চারটা মিলে আবার হচ্ছে একটা বর্গ। তার মানে এখানে আমরা পেলাম টোটাল কয়টা বর্গ আছে, পাঁচটা বর্গক্ষেত্র আছে। তো দেখুন আপনি এটাকে বের করতে পারেন কিনা, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, মানে ষোলোটা। হ্যাঁ, তো একটা একটা গুনলে হচ্ছে ষোলোটা বর্গ হয়। তো তাহলে আবার দেখুন এই যে এইটা এটা মিলে এখানে কয়টা হয়, একটা হয়, আবার এইটা এটা মিলে একটা হয়। এভাবে আপনাকে গুণে বের করতে হবে যে এইখানে আসলে মোট কয়টা বর্গক্ষেত্র আছে, কয়টা বর্গক্ষেত্র আছে। যদি এমন হয়, দেখুন এখানে হচ্ছে যদি চারটা আছে, এই পাশে চারটা আছে, এই পাশে চারটা আছে, যদি এমন হইল যে প্রত্যেক সাইডে পাঁচটা করে, পাঁচ ইন্টু পাঁচ, পাঁচ ইন্টু পাঁচ, এরকম ছোট ছোট বর্গক্ষেত্র দেওয়া আছে, তো তাহলে সেই বর্গক্ষেত্রের মধ্যে, সেই কোডের মধ্যে কয়টা বর্গ হবে, এটাই হচ্ছে আপনার জন্য একটা সমস্যা বা পরীক্ষা। চেষ্টা করতে থাকুন, যদি না পারেন তাহলে আমি আছি ইনশাল্লাহ, আমি দুইটা লেকচার পরে আমি এটার উত্তর দিয়ে দেবো ইনশাল্লাহ। সাথে থাকুন লাইট হাউস অফ বাসুরার। আর আপনার মতামত আমাদের ফেসবুক পেজে জানান, লাইট হাউস অফ বাসুরা নামে আমাদের একটা পেজ আছে। তো আজকের মতো এখানে শেষ করছি, সবাইকে ধন্যবাদ।